সাঈদ হাসান কানন জাতীয় দলের সাবেক এই অধিনায়ক, গোলরক্ষক, এখন এ লাইসেন্সধারী কোচ। তিনি Bangladesh Football ফেডারেশনের একমাত্র ব্যতিক্রমধর্মী সাবেক কর্মকর্তা, যিনি Football ফেডারেশন থেকে সরে যাওয়ার পর আবার কোচিংয়ে এসেছেন, কোচিং করাচ্ছেন। এখন তিনি বাড্ডা জাগরণের কোচ, একই সাথে সর্বশেষ বিপিএল মোহামেডানের গোলরক্ষক কোচ ছিলেন। তিনি একই সাথে গোলরক্ষক কোচ, আবার একই সাথে আরেক দলের হেড কোচও। এই সাঈদ হাসান কানন দীর্ঘ সময় বাংলাদেশের ফুটবলে, সিনিয়র ডিভিশন ফুটবলে খেলেছেন, প্রিমিয়ার লিগে খেলেছেন। এখন তিনি কোচিং পেশা, বাড্ডা জাগরণীকে এবার সিনিয়র ডিভিশন ফুটবলে তিনি কোচিং করাচ্ছেন। বাড্ডার কোচ মানেই তিনি বাড্ডার ছেলে, এই বাড্ডা থেকে খেলে বড় হয়েছেন। সেই সাঈদ হাসান কানন জানাচ্ছেন তার এই দায়িত্ববোধের কথা। কানন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কানন ভাই, আপনাকে একমাত্র ব্যতিক্রম হিসেবে আমরা পাচ্ছি। আমরা এর আগে দেখেছি যারা বিএফএফ এর কর্মকর্তা হয়েছেন কোচিং শেষে, কিন্তু পরবর্তীতে ওনারা আর কোচিংয়ে আসেন নাই। কিন্তু আপনি দেখলাম যে আবার কোচিংয়ে ফেরত আসছেন, এই ফেরত আসাটা কেন?
Football হচ্ছে, আমি Football প্লেয়ার, এটা একটা নেশা আমি মনে করি। আর কোচিং হচ্ছে, আমি একটা ন্যাশনাল প্লেয়ার, সাবেক ফুটবলার। আমি মনে করি যে আমার যে অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স কাজে লাগানোর জন্যই কিন্তু আমি কোচিং করাই, যে আমার যে অভিজ্ঞতা দিয়ে আমি কিছু প্লেয়ারদের, বাংলাদেশের ন্যাশনাল টিমে কিছু প্লেয়ার যদি প্রডিউস করতে পারি, এটা আমার এটা নিয়ে সার্থকতা মনে করি আমি। আর ফুটবলটা অ্যাকচুয়ালি মনে প্রাণে নেশার মতো হয়ে গেছে আমার, এই জন্যই ফুটবলে ভালোবাসি বিধাই মাঠে আসি, কোচিং করাই। এবং এটা টেকনিক্যাল কাজ, আমি আমার যে অভিজ্ঞতা ছিল, অভিজ্ঞতার ভান্ডার, সেই অভিজ্ঞতা দিয়ে আমি প্লেয়ারদের কিছু দেওয়ার চেষ্টা করি, আর কিছু না, এটা আমার নেশা।
আচ্ছা, আপনি তো গোলকিপিং কোর্স করছেন মোহামেডানে, আপনি গোলকিপিং কোন লেভেলে কোচিং কোর্স করা আছে?
গোলকিপার লেভেল 1, লেভেল 2, আর লাইসেন্স, এ লাইসেন্স করার, এ লাইসেন্স করছি।
আচ্ছা, আর এমনি এই এলএস আছে না? তা বাড্ডায় আপনি হেড কোচ, প্রিমিয়ারে কি হেড কোচ হওয়ার ইচ্ছা নাই?
অবশ্যই যদি আবার কেউ অফার দেয় অবশ্যই কোচিং করাবো।
আচ্ছা, আপনি বিএফএফ এর যে জয়েন্ট সেক্রেটারি ছিলেন না? হ্যাঁ, না, এক সময় তো জয়েন্ট সেক্রেটারি ছিলেন না?
হ্যাঁ, না, জয়েন্ট সেক্রেটারি মেম্বার ছিলাম প্রথমে, একবার ছিলাম, পরে আবার ইলেকশন করে
ওইটা কত সালে জয়েন্ট সেক্রেটারি ছিলেন?
95-এ মনে হয়,
না না, 95 না, আরো পরে, 2001 একে একজন অ্যাডক কমিটি ছিল না, তো জয়েন্ট সেক্রেটারি ছিলেন, এরপরে আপনি মেম্বার হয়েছেন।
2000, 2001-এ। হ্যাঁ, এরকম ছিল, রাইট। তারপর মেম্বার হয়েছে ইলেকশন করে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার খেলোয়াড়ের লাইফটা একটু বলেন তো, কবে থেকে খেলা শুরু করছিলেন আপনি?
80 থেকে,
80 থেকে না? আপনি প্রথম তারপরে
80-তে ফরাশগঞ্জ, 82-তে ফরাশগঞ্জ, 83-তে ব্রাদার্স, 84-তে মোহামেডান, 96-এ মোহামেডান থেকে আমি
অপশন। আর জাতীয় দলে প্রথম কবে খেলছেন?
তারপরে 85 থেকে 96,
আচ্ছা, আর ন্যাশনাল টিমের কোচ ছিলেন, ক্যাপ্টেন ছিলেন কবে?
2003-এ ম্যানেজার ছিলাম ন্যাশনাল টিমের।
2003-এ না? আচ্ছা, কোনটা বেশি এনজয় করেন?
সাবজেক্ট বের হলাম না আমরা, আমি কোচিংটা বেশি প্রেফার করি,
হ্যাঁ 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 হ্যাঁ, আর কোনটা বেশি এনজয় করেন, গোলকিপিং কোচিং না হেড কোচিং, কোনটা?
কোচিং হেড কোচ অবভিয়াসলি।
প্লাস গোলকিপিং কিন্তু আমার নিজস্ব একটা জিনিস। এই জায়গায় আমি মনে করি যে গোলকিপিংয়ে এত কিছু শেখানোর কিছু নাই।
আচ্ছা আচ্ছা, আপনার গোলকিপিং এ সেরা ম্যাচ কোনটা?
86 এগেনস্ট আবাহনী ড্র করলে চ্যাম্পিয়ন হয়ে যায়, আমাদের জিততে হয়।
কি ছিল এটা? আচ্ছা,
3 পয়েন্টের খেলা ছিল আমাদের ওই ম্যাচ। চিমা, ভাস্কর গাঙ্গুলি, মনোরঞ্জন আনে পয়েন্টের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
তখন আমরা ওই ম্যাচটা আমরা জিতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই এক ড্র খেলার জন্যই, ড্রর জন্যই ওরা মনোরঞ্জন, ভাস্কর এবং চিমারে আনে।
হুম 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 হুম, হ্যাঁ, শিবরাম ছিল,
তখন আমরা ওই খেলায় আমাদের এক পয়েন্ট, আমরা 3 পয়েন্ট দরকার, ওদের 1 পয়েন্টের দরকার।
ও দুই গোলে জিতছিল মধ্যে না, ইলিয়াস ভাই, সালাম ভাই।
আমরা 2-0 গোলে জিতি, মনোয়ার গোল করে, ইলিয়াস গোল করে।
আচ্ছা, আর আপনার কোচিং ক্যারিয়ারে যদি বাড্ডা, যখন বাড্ডার কোচ কতদিন ধরে আপনি?
আমি আমার বাড্ডায় আমি স্টার্ট, আমার বাড্ডা দিয়ে, বাড্ডা থেকে আমি খেলছি, পাইওনিয়ার থেকে খেলি বাড্ডায়।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
প্রথম টিম আমার Badda team, fourth division team. Fourth division খেলার পরে আমি ফার্স্ট ডিভিশন খেলি। বাড্ডা আমি যখনই ফার্স্ট ডিভিশন খেলি, ন্যাশনাল টিমে খেলি, সারাক্ষণই আমি বাড্ডা টিম নিয়েই কোচিং করাইতেছিলাম। বাড্ডা টিম আমি সব সময় প্র্যাকটিস করাইছি, third division, second division, first division সবসময় আমি কোচ বাড্ডা টিমে। এবং আমার প্লেয়ার, আমার তো বাংলাদেশে প্রায় 63টা প্লেয়ার ন্যাশনাল টিমে খেলছে আমার কোচিংয়ে।
আপনার কোচিংয়ে না 63টা?
হ্যাঁ, 63টা। লাজু, মনোয়ার, পাবেল, তানভীর, এরা সব আমার প্লেয়ার।
তানবীর, আসাদ, তারপরে হলো হাসান,
আসাদ, তারপরে হাসান, এরা সব আমার প্লেয়ার।
পাপেল, 63।
পাবেল, সব বাড্ডা টাউনের প্লেয়ার।
আচ্ছা আচ্ছা, তো এটা তো আপনার একটা বড় সার্থকতা।
হ্যাঁ, 63 প্লেয়ার্স খেলছে আমার। পারভেজ বাবু, গোলকিপার আপেল, সব আমার প্লেয়ার।
হ্যাঁ, তো আপনার প্রিয় খেলোয়াড়, হ্যাঁ, সব তো আপনারই খেলোয়াড় এগুলা। তো এখন আপনি বা এখন বাড্ডা তো খুব, হ্যাঁ হ্যাঁ, তো আপনার হ্যাট্রিক ম্যান ছিল আর কি।
তারপর খোকন গোলকিপার, স্টেকের খোকন।
তো ন্যাশনাল টিমে কি কোচিং করার ইচ্ছা আছে? ন্যাশনাল টিমে ম্যানেজার ছিলেন, সহকারী কোচ ছিলেন।
আমি তো ন্যাশনাল টিমে গোলকিপার কোচিং করাইছি, গোলকিপার কোচিং করাই।
আচ্ছা, ন্যাশনাল টিমে
তারপরে যদি আমার সুযোগ দেয় আমি সব জায়গায় কোচিং করাইতে পারি। আমি এই লাইসেন্সধারী কোচ, plus goalkeeping level 1 level 2 করা, যেখানে আমি সুযোগ দিবে আমি ওখানে কাজ করবো।
আচ্ছা,
আমার এটা নেশা, আর আমার অভিজ্ঞতা দিয়ে আমি প্লেয়ারদের কিছু দেওয়ার চেষ্টা করি, এটাই আমার ইচ্ছা। এবং এটা আমার একজন নাগরিক হিসাবে দায়িত্ব মনে করি। আমি একজন সাবেক প্লেয়ার হিসেবে দায়িত্ব মনে করি। প্লেয়ারটা বাংলাদেশের ভালো প্লেয়ার তো নাই, প্লেয়ারের ভালো প্লেয়ারের কোয়ালিটি প্লেয়ার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্যে আমি কাজ করি, গ্রাসরুটে কাজ করি, প্লেয়ারদের নিয়ে কাজ করি, because কিছু ভালো প্লেয়ার তৈরি করার জন্য। টেকনিক্যালি প্লেয়াররা অনেক ভালো না এখন। এখন আমাদের প্লেয়াররা ন্যাশনাল টিমে অনেক ভালো প্লেয়ার পাওয়া যায় না। আমি নিচের লেভেলে কাজ করি প্লেয়ার প্রডিউস করার জন্য, to play national team. National টিমে খেলার জন্য আমি নিচের লেভেলে কাজ করি, এবং নিচেই কিন্তু কাজের জায়গা, নিচেই কিন্তু কাজের জায়গা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
Because junior প্লেয়াররা যদি ভালো না শিখে Football, ওরা কিন্তু সিনিয়র হয়ে কিন্তু ন্যাশনাল টিমে ভালো কিছু দিতে পারবে না।
দিতে পারবে না।
এই জন্য আমাদের কোয়ালিটি কিন্তু ভালো না, কোয়ালিটি প্লেয়ার কম, অনেক প্লেয়ার কিন্তু কোয়ালিটি প্লেয়ার নাই।
হ্যাঁ হ্যাঁ,
কোয়ালিটি প্লেয়ার তৈরি করার জন্য আমি নিচের লেভেলে কাজ করি।
আচ্ছা।
এবং এই প্লেয়াররা একদিন ন্যাশনাল টিমে খেলবে। যেন একটা বেস শেষ হওয়ার পরে কিন্তু আর কোয়ালিটি প্লেয়ার আসে না।
হ্যাঁ, কিন্তু আরেকটা বিষয় হলো, নিচের লেভেলে কাজ করলে কোচিংয়ে পয়সা তো নাই, পয়সা তো নাই।
হ্যাঁ, পয়সা আছে, এখন অনেক পয়সা, কোচিংয়ে পয়সা আছে।
তিনি এই
আমি নিচু লেভেলে কাজ করে পয়সা নেই, আমি আমার পেশা, আমি এটা প্যাশন, মাই প্যাশন, এটা আমি শখে করি।
হ্যাঁ,
আমি জাগরণী কোচিং করে আমি কোনো পয়সা দিই না, উল্টা আমি টাকা দিই ক্লাবকে। ক্লাব জাগরণী ক্লাব, আমি মনে করি আমার এলাকার ক্লাব, আমি এখান থেকে উঠছি, এখানে আমার ভবিষ্যৎ এবং এই আগের যা ছিল সব কিছুই আমার জাগরণী নিয়েই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এই জন্য জাগরণী আমি পয়সা দিয়ে ট্রেনিং করাই, আমি নেই নি।
তো এই টিমটা কি উপরে তুলবেন না? এই টিম কি বিসিএল বিপিএল খেলার যোগ্য ইচ্ছা নাই?
যদি ফিনান্সিয়ালি সাপোর্ট পাই তাহলে চেষ্টা করবো। আসলে প্লেয়ার ফিনান্সিয়ালি আমরা খুব স্ট্রং না,
আপনারা তো প্রিমিয়ারে খেলছেন, আপনার আবাহনীকে হারাইছিলেন। হ্যাঁ,
ফিনান্সিয়ালি তখন সলভেন্ট ছিল, এখন সলভ না। আমাদের টিমে আসলে ফিনান্সিয়ালি আমরা খুব সমস্যা আছি। ফিনান্সিয়ালি সাপোর্ট পাইলে আর ইনশাল্লাহ অবশ্যই ভালো খেলবে টিম, আমি উপর দিকে যাবো।
আর মোহামেডানের
বড় টিম করতে পারি না, অল্প টাকা টিম করি।
গোলকিপিং কোচ হিসেবে কয় বছর দায়িত্ব পালন করতেছেন?
হ্যাঁ, 3 বছর হয়ে গেছে।
আপনি তো মোহামেডানের গোলকিপার কোচ 3 বছর না? গোলকিপিং কোচ ন্যাশনাল টিমে কবে ছিলেন?
কত?
গোলকিপার কোচ হিসেবে ন্যাশনাল টিমে কবে কাজ করছিলেন?
আন্ডার 19, আন্ডার 17 টিমের সাথে ছিলাম তো গোলকিপার। এই গত বছর, আগের বছর।
ধন্যবাদ।